আপনি কি সকালে উঠতে পারেন না? অ্যালার্ম বন্ধ করেই আবার ঘুমিয়ে পড়েন? আর পাঁচ মিনিট বলতে বলতে পুরো সকাল শেষ। যদি জীবনে সফল হতে চান তাহলে সকালে ওঠাটা একটা সুপার পাওয়ার। আজকে জানুন সাতটি সিম্পল ট্রিক যা আপনাকে সহজেই সকালে উঠতে সাহায্য করবে। ভিডিওটি দেখুন আর অলসতা থেকে বেরিয়ে আসুন। নির্দিষ্ট সময়ে ঘুমানোর অভ্যাস করুন। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান এবং একই সময়ে উঠুন। বায়োলজিক্যাল ক্লক সেট হয়ে গেলে অ্যালার্ম ছাড়াই সময় মতো উঠতে পারবেন। রাতের বেলা মোবাইল দূরে রাখুন। বিছানায় যাওয়ার তিরিশ থেকে ষাট মিনিট আগে মোবাইল ব্যবহার বন্ধ করুন। স্ক্রিনের নীল আলো মস্তিষ্ককে জাগিয়ে রাখে, যা ঘুমে সমস্যা করে। ঘুমের জন্য আরামদায়ক পরিবেশ তৈরি করুন। ঘর অন্ধকার ও ঠান্ডা রাখুন। নরম বালিশ ও আরামদায়ক বিছানা ব্যবহার করুন। কোনো শব্দ যেন না থাকে। প্রয়োজনে হোয়াইট নয়েজ মেশিন বা হালকা মিউজিক ব্যবহার করুন। সকালে ওঠার জন্য একাধিক অ্যালার্ম সেট করুন। একটি অ্যালার্ম দিয়ে কাজ না হলে পাঁচ থেকে দশ মিনিট পর পর একাধিক অ্যালার্ম সেট করুন। অ্যালার্ম ঘড়ি বা মোবাইল দূরে রাখুন, যাতে অ্যালার্ম বন্ধ করতে হলে আপনাকে বিছানা ছেড়ে উঠতে হয়। সকালে ওঠার জন্য শক্তিশালী কারণ রাখুন। যদি সকালে ওঠার পিছনে শক্তিশালী motivation থাকে, যেমন এক্সারসাইজ, কাজের প্ল্যান, পড়াশোনা ইত্যাদি, তাহলে সহজেই ঘুম থেকে উঠতে পারবেন। সকালে উঠেই কিছু শারীরিক কার্যকলাপ করুন। হাত পা স্ট্রেচ করুন, ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন, পাঁচ থেকে দশ মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন।